দেখা গেছে সারাদিন সারা রাত খেটে 20,000 টাকার কাজ করেছে, 10,000 টাকা মহাজনকে দিয়ে দিতে হচ্ছে। আর 10,000 টাকা দিয়ে ওনারা 15-20 জনে 500 টাকা, 600 টাকা, 1000 টাকা রোজ।
আজকে আমাদের সবার বেতন 200 টাকায় হবে না। মাছ পাই না
সারাদিনে।
সারাদিনে, সারা রাত।
আমরা শহর থেকে এসেছি, কিন্তু আমরাও কিন্তু একটা কিছু না কিছু করি, সবাই কাজ করে খেতে হবে। কিন্তু মানুষ যে কত রকমের কষ্ট করে জীবন যাপন করে, আল্লাহু আকবার। তবে একটা সুখবর আমি আপনাদেরকে দিই, যেহেতু আমি ইসলামিক স্টাডি, ইসলামিক বিষয়ের উপর আমি পড়ালেখা করেছি। পৃথিবীতে আপনারা যদি ফরজ এবং ওয়াজিব নামাজগুলো ঠিক মতো পড়েন, আল্লাহর যেগুলো মানে বাধ্যতামূলক করেছে সেগুলো যদি করেন, আপনারা আল্লাহর ওলি। আমি আপনাদেরকে কোনো মানে ই দিচ্ছি না, এটা কি বলে, অয়েল দিচ্ছি না, আপনারা আল্লাহর ওলি। কারণ যারা খেটে খায় তার চেয়ে বড় ইবাদত আর পৃথিবীতে হতে পারে না। কারণ আপনি তো আপনার স্বামী, মেয়েরা স্বামীর জন্য, স্বামীরা মেয়ের জন্য, ছেলে মেয়েদের জন্য পরিশ্রম করছে, এটা আল্লাহর একটা নির্ধারিত কাজ, তো এটাও একটা ইবাদত। আমরা কাজ করছি, এটা আল্লাহর হুকুম, আমাদের ফ্যামিলিকে পালতে হবে, তাহলে এটাও একটা ইবাদত। তো আপনারা নিরাশ হবেন না, আল্লাহ পাক কাউকে, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আল্লাহ পাক আপনাদেরকে আখেরাতে অনেক উত্তম প্রতিদান দান করবে, আমি বিশ্বাস করি। কারণ আপনারা যেরকম ওখানে দেখান, আপনারা যেরকম কষ্ট করে পরিশ্রম করে খান, এর চেয়ে বড় হালাল রুজি আর কি হতে পারে? কারণ দুনিয়াতে দেখেন, এই যে হাজার হাজার কোটি টাকা চুরি করে পালিয়ে গেছে, তাদের কি কত টাকা লাগবে একটা মানুষের দুনিয়াতে চলতে? আর আপনারা মাত্র 7-8 লক্ষ টাকার জন্য একটা নৌকা কিনতে পারছেন না, এই জাল কিনতে পারছেন না দর্শক, যার কারণে মহাজনের কাছে দেখা গেছে সারাদিন সারা রাত খেটে 20,000 টাকার কাজ করেছে, 10,000 টাকা মহাজনকে দিয়ে দিতে হচ্ছে। আর 10,000 টাকা দিয়ে ওনারা 15-20 জনে 500 টাকা, 600 টাকা, 1000 টাকা রোজ।
আজকে আমাদের সবার বেতন 200 টাকায় হবে না। মাছ পাই না
সারাদিনে।
সারাদিনে, সারা রাতে।
সারাদিন সারা রাতে আজকে আমাদের 200 টাকায় বেতন হবে না।
দর্শক, আমি এমনি এক্সাইটেড মানুষ, আমার চোখে জল এসে যাচ্ছে, আমার চোখে পানি এসে যাচ্ছে। আপনি চিন্তা করতে পারেন দর্শক, উনি বললেন, এই যে দেখান একটু, উনি বললেন যে আজকে সারাদিন কিছু এখন পর্যন্ত খায়নি। এখন বাজে দর্শক এই প্রায় 4টা, প্রায় 4টা বাজে, কিছু খায়নি। এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে, মানে আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেলাম। আমার চোখে দর্শক, আপনারা যদি মানুষ হন, আপনাদের চোখে পানি না আসে, মানে পারে না। তো ভালো থাকবেন ভাই। আমি যদিও আপনাদের কিছু এখন দিতে পারলাম না, কিন্তু আপনাদের জন্য দোয়া দিয়ে গেলাম। আপনারা, আল্লাহ পাক, আল্লাহ আপনাদেরকে উত্তম জীবিকা এবং উত্তম রিজিক দান করুক, দুনিয়া এবং আখেরাত।